バリ,リエーリア

তারা আজকে বাংলাদেশে বলবার চেষ্টা করছে তাদের বক্তব্যের বাইরে কোনো সংস্কার হবে না তাদের বক্তব্যের বাইরে কোনো উত্তমত হবে না তাদেরকে আমরা গত বছরের ক্যালেন্ডারে পাতা বাই পাতা খুঁজে পাইনি যে তারা কোখানে আন্দোলন ফল করছে তারা তাদের অনেক নেতাদের বক্তব্য শুনেছি তারা বলেছে যে আন্তর্জাতিক চক্রত্ব আছে এটা আওয়ামী লীগ পরিকল্পিতভাবে আন্দোলন করেছে পেইজের ফিলদের ব্যাখ্যা জন্য সাহাভাবে নাটক করা হচ্ছে সেই বাস্তবতায় হচ্ছে আমাদের আন্দোলনটাকে মনে করিয়ে দেওয়ার এবং তারাই যেমন আছে ঠিক তেমনি আছে ক্রেডিট ব্যবসা করবার যাতে কোনো আমরা না করি সবাই মিলে কারণ বড় বড় আন্দোলনকে ঘিরে ক্রেডিটের রাজনীতি করতে গিয়ে এই বাংলাদেশে দেখেছি যে একাত্তর কিভাবে স্পিরিট থেকে হারিয়ে গিয়ে চেতনা ব্যবসায় পরিণত হয়ে গেছে একাত্তরের নায়করা কিভাবে দায়িত্ব পালন করে ব্যর্থ হবার পরের ফেস্টুনে পাড়ায় মহল্লাইন নেতা স্বীকৃতি পেয়েছেন সেই জায়গাতে আমাদেরকে চোখ পৃষ্ঠে মূল্যায়ন করতে হবে যেটা যদি ব্যানার ফেস্টুনে হারিয়ে না যায় আমাদের শহীদরা যেন নম্বরে পরিণত না হন আমাদের প্রত্যেকটা শহীদ হচ্ছে এই আন্দোলনের সবচেয়ে বড় মাস্টার মাইন্ড এই চোদ্দশো শহীদের বাইরে বাংলাদেশে চব্বিশের কোনো মাস্টার মান নাই আমরা সবার হলাম চব্বিশের কর্মী এর বাইরে হচ্ছে এখন দায় এবং দায়িত্বের কথা করছি রক্তের হিসা দিয়ে কিভাবে নতুন বাংলাদেশ করছি সেটাই হচ্ছে অবদান এবং ক্রেডিটের রাজনীতি আমরা কোথায় মিছিল করেছিলাম কি করেছিলাম এই একাত্তরের মতো করে যেন কোনো চেতনা তাহলে আমরা না করি

তথ্য কমিশন মানবাধিকার কমিশনে ব্যবসা বন্ধ করতে হবে গণমাধ্যমকে গণতান্ত্রিক করতে হবে পাবলিক সার্ভিস কমিশনের নামে ছাত্র লীগ আওয়ামী লীগের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করতে হবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে পেশাদারিত্বের ভিত্তিতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাধারণ কথা বলেছি সেই স্বপ্ন আকাঙ্ক্ষাকে সেই দাবিগুলো যখন যেটা আজকে সময় এসেছিল সুযোগ এসেছিল সেগুলো আমাদের হাতে বাস্তবায়ন করবার কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি হাসিনা যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কারগুলো করতে রাত ছিল করতে রাজি হয় নাই সেই সেই শব্দে সেই সেই ভাষায় সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারের বাধা দিচ্ছে ডিমোশন করছে how will we put